আমি একটা জিনিস লক্ষ্য করেছি, সেটা হচ্ছে যখন আমরা কষ্টে থাকি বা যখন কোনো ব্যক্তি কষ্টে থাকে এবং সে যখন অপর একটা ব্যক্তিকে প্রশ্ন করে যে আমি কেন কষ্ট পাচ্ছি, উত্তরে আমরা তাকে খুব সহজ একটা উত্তর দিয়ে দিই, সেটা হচ্ছে তুমি তোমার কর্মফল ভোগ করছো। হয়তো তুমি আগের জন্মে কর্ম খারাপ করেছো, খারাপ কাজ করেছো, এখন তুমি তার ফল ভোগ করছো। এখন আমি যদি প্রশ্ন করি, ওই ব্যক্তিটা যে কর্মফল ভোগ করছে বা আমি যে কর্মফল ভোগ করছি, এটা আপনি বুঝলেন কি করে? সেই কর্মফলদাতা ঈশ্বর কি আপনাকে এসে বলে দিয়েছে যে ওই ব্যক্তিটা কর্মফল ভোগ করছে? আপনি আমাকে বলতে পারেন যে হ্যাঁ, ভগবান তো গীতায় বলেছে কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, কর্মে তোমার অধিকার আছে কিন্তু ফলটা আমার হাতে। এখন আমরা যদি ভালো কর্ম করি তাহলে ভালো ফল পাবো, খারাপ কর্ম করলে খারাপ ফল পাবো। তার মানে আমি কষ্ট পাচ্ছি বা আপনি কষ্ট পাচ্ছেন, আপনি খারাপ কোনো কর্ম করেছেন। আমরা সবসময় এভাবে কেন চিন্তা করি? একটা মানুষ অ্যাক্সিডেন্ট করেছে, ধরুন তার হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, অ্যাক্সিডেন্ট করেছে, সে তো কষ্ট পাচ্ছে, তাই না? এখন আপনি যদি তাকে বলেন যে আপনি কর্মফল ভোগ করছেন, তার মনের অবস্থাটা তখন কি হয় জানেন? একবার কি তার মনটা দেখেন? তার মনটা নিয়ে কি একবার ভাবেন? আপনি যাকে, সে কষ্ট পাচ্ছে, সে দুঃখ পাচ্ছে, আর আপনি তাকে বলছেন সে কর্মফল ভোগ করছে। আসলে কি বলবো, তখন তার মনের অবস্থাটা কেমন হয় জানেন? সব সময় যে মানুষ কর্মের ফল ভোগ করে, এটা কোথায় আছে? একটা সোনা, এটাকে বারবার পোড়ানো হয় কেন জানেন? কাঁচা সোনাকে বারবার পোড়ানোর মানে হচ্ছে এটা যেন খাঁটি সোনায় রূপান্তরিত হয়। যারা স্বর্ণকার তারা এটা বুঝবেন। সোনা পুড়তে পুড়তে খাঁটি সোনায় রূপান্তরিত হয়। একজন মানুষ কষ্ট পাচ্ছে, কষ্ট পেতে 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 সে আর শক্ত হয়, স্ট্রং হতে পারে। এবং ভগবান মানুষকে মাঝে মধ্যে কষ্ট দেন। কেন কষ্ট দেন? কখনো কখনো তিনি কর্মফল দেন, হ্যাঁ এটা ঠিক, কর্মফল ভোগ করি আমরা। আবার কখনো কখনো তিনি তার ভক্তদেরকে, তার জীবদেরকে সে কি করে? পরীক্ষা করে। ওই খাঁটি সোনায় রূপান্তর করার মতোই ভগবান মানুষকে পরীক্ষা করে, জীবকে পরীক্ষা করেন যে দেখি আমি তাকে কষ্ট দিয়ে তার ধৈর্য শক্তিটা দেখি, দেখি তার একাগ্রতা, দেখি তার মনোবল, এবং দেখি আমার প্রতি তার ভক্তি কতটুকু। এইভাবে আমরা চিন্তা না করে আমরা সরাসরি একজনকে বলে দিচ্ছি তুমি কর্মফল ভোগ করছো, তোমার কর্মফল তুমি পাচ্ছ, পূর্বে তুমি খারাপ কর্ম করেছো, যার কারণে তুমি এখন কষ্ট পাচ্ছ, যার কারণে তুমি এখন এই আঘাতটা পেয়েছো। একটা মানুষ তার মাকে হারিয়ে ফেলেছে, তার বাবাকে হারিয়ে ফেলেছে, সেই মুহূর্তে আপনি তাকে বললেন তুমি কর্মফল ভোগ করছো, এটাই তোমার কর্মে ছিল, বা তোমার বিগত কর্ম খারাপ ছিল যার কারণে তুমি এখন কষ্ট পাচ্ছ।
আপনি চিন্তা করে দেখেছেন তার মনের অবস্থাটা কেমন হয়? তার জায়গায় আপনি নিজেকে দাঁড় করিয়ে একবার ভাববেন এবং চিন্তা করে দেখবেন ওই মানুষটা কতটা কষ্ট পায় আপনার কথায় ও আপনাদের কথায় সে কতটা আঘাত পায়। কাউকে আঘাত দেওয়া এটা ধর্মীয় শিক্ষা না। তাই আমি সবসময় বলি, ধার্মিক হন কিন্তু ধর্মান্ধ না।